আসসালামু আলাইকুম। Borbad ইন্ডাস্ট্রি হিট বলে একটি ঘোষণাপত্র দেখা যাচ্ছে চারদিকে। পঁচিশ দিনে বাষট্টি দশমিক পাঁচ সাত কোটি টাকা গ্রস কালেকশন করেছে বরবাদ। যদি পঁচিশ দিনে বাষট্টি কোটি টাকা কালেকশন করে থাকে এবং ছাব্বিশ সাতাশতম দিনে আরও এক কোটি টাকার মতো উঠেছে প্রায়, তো সব মিলে তেষট্টি প্লাস, তেষট্টি কোটি টাকার তিন ভাগের তেত্রিশ শতাংশ যদি ধরি তাহলে বিশ কোটি টাকার কাছাকাছি পেয়ে যায় বরবাদের প্রযোজক। তার মানে সাড়ে ষোলো কোটি টাকা যে বরবাদের প্রযোজক ইনভেস্ট করছে, সেই সাড়ে ষোলো কোটি টাকা ওঠার পরেও আরও চার পাঁচ কোটি টাকা পকেটে ঢুকেছে প্রফিট হিসেবে, এবং overseas business, O T T business, YouTube business, গানের রাইটস, আরও অনেক রাইটস আছে যেগুলো বিক্রি করে আরও অনেক টাকা আসার কথা। সব মিলিয়ে বরবাদ যদি ইন্ডাস্ট্রি হিট হয়, তার মানে হচ্ছে গিয়ে বরবাদকে তার প্রফিটের চাইতে বেশি টাকা, তার ইনভেস্টমেন্টের চাইতে বেশি টাকা তার তুলতে হবে ঘরে। সেটি যদি ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি হিটের সংখ্যাটা আমি জানি না সেটা কত, কত কোটি টাকা হলে ইন্ডাস্ট্রি হিট হয়। যেহেতু বাষট্টি কোটি টাকাতে ইন্ডাস্ট্রি হিট ধরে নেওয়া হয়েছে, তার মানে এটা বুঝতে পারছি যে যা ইনভেস্ট করা হবে সেই টাকার দ্বিগুণ যদি উঠে আসে কোনোভাবে বা তার সম্ভাবনা থাকে, তাহলে সেটা ইন্ডাস্ট্রি হিট। এদিকে শাহরিয়ার শাকিল সাহেব বিভিন্ন তথ্য সূত্রে জানলাম যে দাগি সিনেমাকেও ইন্ডাস্ট্রি হিট বলে ঘোষণা করেছেন। দাগি পাঁচ কোটি টাকা আয় করেছে গত পঁচিশ দিনে শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। সেটারও তেত্রিশ পার্সেন্ট যদি আমরা ধরি তাহলে দেড় কোটি টাকার কাছাকাছি, এক কোটি বিশ লাখ বা এক কোটি প্লাস তারা কালেকশন করেছে। এখন দাগির ইনভেস্টমেন্ট যদি আমি ধরি যে দেড় কোটি টাকা, তাহলে ঠিক আছে দাগি ইন্ডাস্ট্রি হিট, কারণ দাগির আরও কিছু ইনভেস্ট ইনকামের পথ আছে, সেগুলো হচ্ছে ওভারসিজ কালেকশন, ওটিটি রাইটস, বিভিন্ন rights, television rights, YouTube rights, সব মিলিয়ে যদি দাগি এক থেকে দেড় কোটি টাকা ইনভেস্ট করে থাকে তাহলে সেটা তিন কোটি বা চার কোটি তার ঘরে ঢুকবে দাগির প্রযোজকের ঘরে। তাহলে কথা সত্য সাক্ষী দুর্বল, ব্যাপারটা কিরকম? বরবাদের প্রযোজক তো কথা যেটা বলছে যে তার দুই সপ্তাহের মধ্যেই তার ইনভেস্টমেন্টের টাকা ঘরে ঢুকে এসছে। এখন যায় দুই সপ্তাহে কি বারো দিন, বারো দিনে ইনভেস্টমেন্টের টাকা ঢুকে গেছে, তারপরে যা ঢুকছে সেগুলো হচ্ছে প্রফিট।
আবার দাগির প্রযোজকও বলছে যে তাদের সিনেমা ইন্ডাস্ট্রি হিট, তার মানে ব্লকবাস্টার তাদের সিনেমা। তার মানে হচ্ছে গিয়ে তাদেরও যে ইনভেস্টমেন্ট করছে সেই টাকা তো উঠে এসছেই, মূলধন আসা শুরু করছে, এই প্রফিট আসা শুরু করছে। তাহলে ইন্ডাস্ট্রি হিট দুইটা সিনেমার যে টাকা কালেকশন হচ্ছে এইটা সহজে কেউ বিশ্বাস করতে চাইছে না। এই জন্যই বলছি যে কথা সত্য সাক্ষী দুর্বল। আমাদের একজন চলচ্চিত্র সাংবাদিক, বিনোদন সাংবাদিক আছেন মাহফুজুর রহমান, আমার খুব কাছের বড় ভাই। তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। তার সেই স্ট্যাটাসের ধরনটা এরকম, একটু আপনাদের সেটা একটু পড়ে শোনাই আমি স্ট্যাটাসটা। তার কথায় যুক্তি আছে, তার কথায় যুক্তি আছে। বিষয়টা এরকম, তিনি তিনি যেটা বলতে চাইছেন যে বরবাদ ছবির প্রযোজক দাবি করছেন তার ছবি আজ পর্যন্ত বাষট্টি কোটি টাকার গ্রস সেল করেছে, অর্থাৎ বাষট্টি কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। এই টাকা থেকে প্রযোজক পাবেন সর্বনিম্ন হলেও বিশ কোটি টাকা। ধরলাম তিনি টিকিট প্রতি তেত্রিশ পার্সেন্ট পাবেন। আচ্ছা, এই বিশ কোটি টাকা কোনো ছেলে খেলা না, এটা একটা অবিশ্বাস্য সংখ্যা। এটাকে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। যে বাজারে গড়ে একটা ছবি দুই লাখ টাকাও পায় না, সে বাজারে একটা ছবি বিশ কোটি টাকা কামিয়ে ফেলছে, এই কথাটাকে সহজে মেনে নেওয়া যায় না। কেন বাইরের মানুষ মেনে নিতে পারছে না এই সেলটাকে, সেটারও তিনি ব্যাখ্যা দিয়েছেন। শাকিব খানের ছবি ব্যবসা করবে বটে, গত কয়েক বছরে তার একাধিক ছবি পাঁচ কোটি টাকার উপরে ব্যবসা করেছে। তাই বলে মাত্র বিশ দিনে বিশ কোটি টাকা আয়, তাও এই মৃত অনুর্বর ধসে যাওয়া বাজারে, বিশ্বাস করতে কষ্ট হবারই কথা। আসলেই বিশ্বাস করতে কষ্ট হবার কথা। কেন বিশ্বাস করতে কষ্ট হবার কথা, চলুন বা সামনে তার স্ট্যাটাসটা পড়লেই বুঝতে পারবো। বিশ কোটি কেন, তিরিশ কোটি টাকার ব্যবসা করার কথাও মেনে নিতে বা বিশ্বাস করতে অসুবিধা হতো না যদি ভারতের মতো প্রতিদিনের সেল রিপোর্ট প্রযোজকরা প্রকাশ করতেন। ভারতে প্রতিটি টেরিটরি বা ফিল্ম বিজনেস এরিয়ায় সেল রিপোর্ট পত্রিকায় প্রকাশিত হয়। মুম্বাইয়ে কত করলো, পাঞ্জাবে কত করলো, সিডনিতে কত করলো, লন্ডনে কত করলো, এরকম দৈনিক সেল রিপোর্ট প্রকাশিত হয় পত্রিকায়। তাহলে আমাদের প্রযোজকরা কেন সেল রিপোর্ট প্রকাশ করে না? ব্যাপারটা কিন্তু এখানে খুবই যুক্তিসঙ্গত একটি প্রশ্ন, যে প্রযোজক কিন্তু দৈনিক কোন হল থেকে কত টাকার চেক ঢুকছে তার অ্যাকাউন্টে, কোন হল কত টাকা বিক্রি করছে, কত টাকা শেয়ার পার্সন তাকে দিচ্ছে, প্রযোজকের অফিস কিন্তু এটা জানে।
প্রয়োজকের অফিস যদি এটা প্রকাশ না করে তাহলে একটা ধোঁয়াশা তৈরি হয়। প্রয়োজক ওই প্রতিদিনের সেল রিপোর্টটা প্রকাশ না করে সে পুরো সেল রিপোর্টটা বলছেন যে আমি গ্রস এত হয়েছে আমার। এতে করে যেটা হয় যে মানুষকে বিশ্বাস করানো দায় হয়ে যায়। যদি প্রতিদিন তিনি বলতেন যে অমুক হল থেকে এত টিকিট বিক্রি হয়েছে, এত টাকা আমি পাইছি, তাহলে একটা হল বা দুইটা হল বা দশটা হলের হিসাবও যদি তিনি দিতেন প্রতিদিনের সিঙ্গেল স্ক্রিনের, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের কথা তো আমরা জানি, সেটা অনলাইনে টিকিটের সেল দেখা যায়। একটা বিএমআর নামে একটা পেজ আছে যারা নিজেরা সেটার একটা ক্যালকুলেশন করে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনের হিসাব একমাত্র প্রয়োজকই পায় প্রতিদিনের, কারণ তার প্রত্যেকটা সিনেমা হলে তার এজেন্ট আছে, তার এজেন্ট গিয়ে সেটার হিসাবের রিপোর্টটা সে নিয়ে আসে। তো সেই জায়গা থেকে প্রয়োজক যদি প্রতিদিনের সেল রিপোর্টটা প্রকাশ করেন তাহলে কিন্তু অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়। শুধু ক্লিয়ার হয় তা কিন্তু না, আমাদের দেশে আরো অনেক প্রয়োজক আছেন যারা ইচ্ছা পোষণ করছেন যে আমি এত সেল হচ্ছে তাহলে আমি একটা ইনভেস্ট করি, আমি একটা সিনেমা ইনভেস্ট করি, আমি এখন সিনেমার বাজার যেহেতু ভালো তাহলে আমি কিছু টাকা বিনিয়োগ করি। কিন্তু তারা একটা ইচ্ছা পোষণ করছে, তাদের ইচ্ছাটাতে তারা মানে সংকল্প দৃঢ় করতে পারছেন না যে না আমি করবই। কারণ হচ্ছে তারা বুঝতে পারছেন না আসলে ঘটনাটা সত্য নাকি মিথ্যা। আগের যারা প্রয়োজক আছেন তাদের তো মাথায় হাত, তারা চিন্তা করতেছেন হায় হায় এত টাকা কেমনে। যারা গত কয়েক বছরে সিনেমা প্রডিউস করে সিনেমার পোস্টারের টাকা পর্যন্ত তুলতে পারে নাই, তারা তো বাসায় বসে মাথায় বা দেওয়ালে মাথা ঠুকতেছে যে এত টাকা যদি ওরা পাইয়া থাকে তাহলে আমরা কেন পাচ্ছি না। হিসাব সহজ, হিসাব খুবই সহজ, সিনেমা চলতে হবে সেরকম। সিনেমা কি, আপনার একটা প্রশ্নের উত্তর দেন, আপনাদের সেই সিনেমা কি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে বরবাদের মতো চলেছিল? আপনাদের সেই সিনেমা কি সিঙ্গেল স্ক্রিনগুলো বরবাদের মতো রেন্টাল দিয়ে নিয়েছিল? আপনাদের সেই সিনেমাগুলোতে কি বরবাদের মতো উপচে পড়া ভিড় হয়েছিল? যাই হোক, এগুলো একটা ধারণা করে একটা হিসাব, কিন্তু অথেন্টিক এবং স্পেসিফিক হিসাবটা রয়েছে প্রয়োজকের কাছে। প্রয়োজক শাহরিন আক্তার সুমি তার গতদিন কত টাকার হিসাব সে পাইল সেটা যদি কোনো সাংবাদিক, অনেক সাংবাদিকই তাকে জিজ্ঞেস করেন, অবশ্যই জিজ্ঞেস করে, খোঁজ দেয়, সেটা যদি কোনো সাংবাদিকের কাছে সেটা তিনি প্রকাশ করেন, আমি বিশ্বাস করি প্রয়োজক শাহরিন আক্তার সুমি একজন অনেস্ট লোক, একজন সৎ প্রযোজক, তিনি এই বিষয়গুলোকে প্রকাশ করবেন। এবং আমি ব্যক্তিগতভাবে হয়তো তার কাছে এই সেল রিপোর্টটা চাইবো, আমি জানি না তিনি আমাকে দেবেন কিনা, এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ একটা সেল রিপোর্টের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। একজন প্রযোজক যদি বলেন যে আমার সিনেমা প্রচুর ইয়ে হচ্ছে, টাকা আসতেছে, প্রচুর গ্রস কালেকশন হচ্ছে, তখন মানুষের একটা আগ্রহ বাড়ে সিনেমাটার প্রতি। আরে সিনেমাটা এত ভালো ব্যবসা করছে, তাহলে না জানি সিনেমাটা কি, চলেন সিনেমাটা দেখে আসি। এটাও একটা মানে এটাও একটা স্ট্র্যাটেজি, সিনেমার পাবলিসিটির একটা স্ট্র্যাটেজি। এই কারণে সিনেমার অ্যাকচুয়াল সেল রিপোর্টটা কেউ প্রকাশ করতে চায় না প্রযোজকরা, আর পরিবেশকরা যে অ্যাকচুয়াল সেল রিপোর্টটা প্রকাশ করতে চায় না, সেটার কারণ হচ্ছে তাদের চুরিটা বন্ধ হয়ে যাবে। তারা যদি অ্যাকচুয়াল সেল রিপোর্টটা প্রকাশ করে দেয়, এক হচ্ছে তাদের চুরি বন্ধ হয়ে যাবে, দুই হচ্ছে তাদের গভর্নমেন্টকে ভ্যাট ট্যাক্স দিতে হবে প্রচুর। এই ভ্যাট ট্যাক্স দেওয়ার বিষয়টা তারা এড়িয়ে যেতে চায়, গভর্নমেন্টকে বলতে চায় যে আমার লস হয়েছে। গভর্নমেন্টকে লস হয়েছে বললেই তো আর ভ্যাট ট্যাক্স দিতে দিতে হয় না। এদিকে প্রযোজক যদি বলে যে আমি, হ্যাঁ প্রযোজকের বিষয়টা কি, তাহলে প্রযোজক কেন বলে যে আমার প্রফিট হয়েছে? প্রযোজক তো বলতে পারে যে আমার আসলে প্রফিট হয় না, তাহলে গভর্নমেন্টকে ভ্যাট ট্যাক্স দিতে হবে না। এখানেও একটা ইয়ে আছে, ফাঁক আছে, একটা গোবর আছে। গোবরটা হচ্ছে গিয়ে যে অনেক প্রযোজক বা অনেক প্রযোজকের কাছে কিছু ব্ল্যাক মানি পৌঁছে যায়, কিছু ব্ল্যাক মানি পৌঁছে যায় ওটাকে হোয়াইট করবার জন্য। সেটা কিরকম দেখা গেছে, একজন প্রযোজকের কাছে কেউ একজন বলল যে তোমাকে আমি পাঁচ কোটি টাকা দিচ্ছি, তুমি একটা সিনেমা বানাও, বলবা যে তুমি পঞ্চাশ কোটি টাকা প্রফিট করছো। এই যে পঞ্চাশ কোটি টাকা প্রফিট করছো বললো, এই পাঁচ কোটি টাকা লস হয়েছে, কোনো সমস্যা নাই, বাকি পঁয়তাল্লিশ কোটি টাকা তার ব্ল্যাক মানি হোয়াইট হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে প্রযোজকের সঙ্গে কিছু কিছু আতাত করে, কিছু কিছু মানুষ আতাত করে এই টাকাটা হোয়াইট করে ফেলে। এখন কথা হলো মানুষের কাছে কি তাহলে এত টাকা আছে, এত ব্ল্যাক মানি আছে? ভাই আমাদের, আমি আমি আমার একটা বাস্তব উদাহরণ দেই আমার সঙ্গে ঘটে যাওয়া। সেটা হচ্ছে গিয়ে আমি উত্তরায় থাকি, উত্তরায় মাস্কাট প্লাজার পাশে ফুটপাত থেকে আমি একটা কেটস কিনছিলাম, একটা জুতা কিনছিলাম। হঠাৎ করে সেখান থেকে একটা ছেলে এসে দুইশো টাকা নিল। আমি জিজ্ঞেস করলাম ছেলেটা কে? সে বলল এখানকার রাজনৈতিক দলের আহ ওয়ার্ডের কোনো একটা পদ এসে আছে, সেক্রেটারিও না, একটা ওয়ার্ডের কোনো একটা পদ এসে আছে, তার তার ইয়েতে তার দখলে আছে হচ্ছে গিয়ে এই মার্কেটগুলার ফুটপাত, কয়েকটা মার্কেট, এই রোডের কয়েকটা মার্কেট তার দখলে আছে। সেখান থেকে প্রতিদিন সে ছিয়ানব্বই হাজার টাকা প্রতিদিন সে কালেকশন করে এবং সেই ছিয়ানব্বই হাজার টাকা সবাইকে দিয়ে থুয়েও তার চল্লিশ হাজার টাকা তার পকেটে থাকে প্রতিদিন। তাহলে একটা ওয়ার্ডের একটা রাজনৈতিক দলের একটা ছেলে প্রতিদিন যদি চল্লিশ হাজার টাকা আয় করে, যেই আয়ের কোনো রেকর্ড নাই, তাহলে সেই টাকাটা সে হোয়াইট করবে কোত্থেকে? সেই টাকার সে সোর্স দেখাবে কোথায়? এটার জন্য তার এই ব্ল্যাক মানিটাকে হোয়াইট করার একটা রাস্তা হচ্ছে এই এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি। দেখবেন যে অনেক রাজনৈতিক ব্যক্তি, অনেক ব্যবসায়ী এই সিনেমা ইনভেস্ট করেন নামে বেনামে। তারা যে এখানে ইনভেস্ট করছে সেই কথা তারা আমরা হয়তো জানিই না। এমন কারো নামে সেটা ইনভেস্ট হয় যেটা শুধু কাগজে কলমে থাকে, স্ক্রিনে বা সামনে অন্য কেউ আসে।
তো ওটা একটা অন্য হিসাব, সেই হিসাবে আমি যাইতে চাই না। আমি ধরে নিচ্ছি প্রযোজক শাহরিন আক্তার সুমি বা আজিম হারুন, তাদের এটা কষ্টার্জিত অর্থ, সেই অর্থ তারা এখানে বিনিয়োগ করেছেন, সেই অর্থ দিয়ে তারা প্রফিট করছেন। সো সেই জায়গাতে তাদের এই প্রতিদিনের সেল রিপোর্টটা দেয়া আমার মনে হয় না তাদের জন্য এটা কোনো দুঃসাধ্য কাজ, যেহেতু তারা অনেস্ট আছেন। তো সেই জায়গা থেকে প্রযোজক শাহরিন আক্তার সুমি যদি তার প্রতিদিনের সেল রিপোর্টটা অ্যাটলিস্ট কয়েকদিনের সেল রিপোর্ট যদি তারা পত্রিকায় প্রকাশ করেন বা সাংবাদিকদের কাছে প্রকাশ করেন বা আমাদের কাছে ডিসক্লোজ করে, তাহলে এই যে কিছু মানুষ আছে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা অবিশ্বাস করছেন বা বিশ্বাস করতে পারছেন না, তাদের সেই বিশ্বাসের জায়গায় কিছুটা হলেও খোরাক উঠে। কারণ কথা হচ্ছে ভাই, তারা বিশ্বাস করলে কি আর অবিশ্বাস করলে কি? দেখেন, তারা বিশ্বাস অবিশ্বাস করলে কিছু যায় আসে না, বিশ্বাস অবিশ্বাস করতে হবে আরো কিছু প্রডিউসার আছেন আমাদের ইন্ডাস্ট্রিতে। শুধুমাত্র একজন শাহরিন আক্তার সুমিকে দিয়ে তো ইন্ডাস্ট্রি চলবে না, শুধুমাত্র একজন শাহরিন আক্তার সুমি তো বছরে বারোটা সিনেমা বানাবে না। আমাদের আরো কিছু প্রযোজক দরকার, আরো কিছু প্রডিউসার দরকার। সেই প্রডিউসারকে সেই আস্থাটা নিয়ে আসবে, সেই প্রডিউসারের ভিতরে সেই আস্থাটা নিয়ে আসবে প্রতিদিনের সেল রিপোর্টটা, যে না আসলেই তো এত টাকা আসতেছে, তাহলে সেই রকম করে বরবাদ যেরকম করে বানিয়েছে বা তুফান যেরকম করে বানিয়েছে বা তাণ্ডব যেরকম করে বানাচ্ছে, সেরকম মানসম্পন্ন সিনেমা বানাইলে হয়তো আমিও প্রফিট করব। ওই আস্থাটা অর্জন করা দরকার প্রডিউসারদের ভিতরে। তাহলে এই যে বিশ দিনে ইন্ডাস্ট্রি হিট, এই বিষয়টা আসলে আপামর জনসাধারণের প্রত্যেকেই বিশ্বাস করবে। যদিও সাকিবিয়ানরা বা শাকিব খানের দর্শকরা সবাই বিশ্বাস করছেন যে বরবাদ ইন্ডাস্ট্রি হিট, কিন্তু দাগি ইন্ডাস্ট্রি হিট এটা অনেকে বিশ্বাস করতে চাইবে না। দেখেন, বরবাদ সাড়ে ষোলো কোটি টাকার সিনেমা, সে যদি বিশ কোটি টাকা পায়, বাষট্টি কোটি টাকা সেল করে, তাহলে বরবাদ যদি ইন্ডাস্ট্রি হিট হয়, তাহলে দাগি যদি দেড় কোটি টাকার সিনেমা হয়, সে যদি ছয় কোটি টাকার সিনেমা গ্রস কালেকশন করে দেড় কোটি পায়, তাহলে দাগিও কিন্তু ইন্ডাস্ট্রি হিট। দাগির হিসাবে দাগির বাজেট কম, দাগি দেড় কোটি টাকা ইনভেস্ট করছে, বরবাদ সাড়ে ষোলো কোটি টাকা ইনভেস্ট করছে। তো সেই জায়গা থেকে দাগির গ্রস কম হইলে, দাগির আয় কম হইলেও দাগি ইন্ডাস্ট্রি হিট হইতে পারে। তো বিশ্বাস করলে এটাও করতে হবে, ওটাও করতে হবে, অবিশ্বাসের কোনো জায়গা নাই। ইভেন জঙ্গলিও ইন্ডাস্ট্রি হিট বলে ঘোষণা দিবে কয়েকদিন পরে দেখবেন, চক্করও কয়েকদিন পরে দেখবেন যে ইন্ডাস্ট্রি হিট বলে ঘোষণা দিবে। কারণ যাদের যত বাজেট, সেই বাজেটের টাকা উঠে প্রফিট আসলেই তো ইন্ডাস্ট্রি হিট, যদি আমি ভুল না করে থাকি।